পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন, যেখানে প্রকৃতি তার সবটুকু রহস্য আর সৌন্দর্য নিয়ে অপেক্ষা করে অভিযাত্রীদের জন্য। আমাদের 3 দিনের সুন্দরবন সফরের গল্প আজ থেকে শুরু।
এই যে সেই মান্দারবাড়ি।
চলুন হারিয়ে যাই সবুজের এই রাজ্যে। আমাদের যাত্রা শুরু হলো সাতক্ষীরা রেঞ্জের Munshiganj Ghat থেকে। ভোরের আলোয় ঝলমল করছে চারপাশ। একটি ট্রলারে চেপে বসলাম আমরা। আমাদের সাথে যাচ্ছে আরও কয়েকটি ট্রলার। কদমতলা ফরেস্ট ক্যাম্পে প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা শেষে আমরা রওনা হলাম Malancha Nodi ধরে দোবেকির উদ্দেশ্যে। এরপর আমাদের ট্রলার ভেসে চলল শান্ত জলের বুকে। নদীর দুই ধারে ঘন সবুজ অরণ্য যেন প্রকৃতির এক সবুজ দেয়াল। সুন্দরী, গেওয়া, গোলপাতা আর কেওড়া গাছের সারি আমাদের স্বাগত জানাচ্ছিল। পাখিদের কলতান আর নদীর ঢেউয়ের শব্দে আমরা যেন প্রকৃতির খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম। প্রকৃতির অপরূপ দৃশ্য দেখতে দেখতে দুপুর গড়িয়ে এলো। আমরা পৌঁছালাম আমাদের মধ্যাহ্নের বিরতির স্থান Dobeki Forest Camp এ। সুন্দরবনের চারপাশের পানি লবণাক্ত, তাই এখানে মিঠা পানি বলতে শুধুমাত্র এই ফরেস্ট ক্যাম্পের পুকুরগুলো, যেখানেই আমাদের দুপুরের ক্লান্তি দূর করতে গোসলের পালা।
টুরিস্ট বেড়াতে আসেন তারা কিন্তু ধরনের পুকুরগুলোতে গোসল করে থাকেন। চারিদিকে যেহেতু লবণ পানি, একটু লবণ পানি।
দোবেকি ক্যাম্প এলাকাটি রয়েছে, এটি আমরা ঘুরে দেখব। এখানে একটি টাওয়ার রয়েছে। এই টাওয়ারটি এখন নির্মাণাধীন, হয়তো আগামীতে আসলে এই টাওয়ারে উঠে এখানকার সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করা যাবে। গোসল সেরে আমরা কিছুক্ষণ দোবেকি এলাকাটি ঘুরে দেখলাম। এখানকার শান্ত ও নির্মল পরিবেশ আমাদের মনকে প্রশান্তিতে ভরিয়ে দিল। এরপর আর দেরি না করে আমরা রওনা হলাম আমাদের আজকের মূল গন্তব্য মান্দারবাড়িয়া সমুদ্র সৈকতের দিকে। সূর্য তখন পশ্চিম আকাশে ঢলে পড়ছে আর নদীর জলে তার রক্তিম আভা এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে আমরা পৌঁছালাম আমাদের আজকের সেই শেষ স্থান, যেটিতে আমরা বলেছিলাম যে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত এলাকা, সেখানটায় আমরা পৌঁছালাম এবং এখানে আমরা আজকে রাত্রি যাপনও করব।
সন্ধ্যা হয়ে গেছে আমাদের পৌঁছাতে, যে কারণে আজকে পুরো বৃষ্টি দেখাতে পারছি না।
তো সন্ধ্যার আগ মুহূর্তে পৌঁছানোর কারণে আসলে খুব ভালোভাবে আপনাদের দেখাতে পারছি না, হয়তো আলো কিছুটা কম, ছবির রং নষ্ট হয়ে গেছে।
সুন্দরবন সাতক্ষীরা রেঞ্জে পর্যটক এসেছে, যদিও এখন সন্ধ্যা হয়ে গেছে।
তারপরও আসলে যতটুকু নিতে পারি ততটুকুই দেখানোর চেষ্টা করছি।
যে কারণে আলোর স্বল্পতার কারণে আসলে খুব ভালো ছবি হবে না, একই সাথে ভালোভাবে আমরা এই এলাকাটি ঘুরতেও পারবো না আজকে, যেহেতু এখন জোয়ার হয়ে গেছে। এদের মধ্যে জোয়ারে জানেন যে আপনারা সুন্দরবনের জোয়ারে যখন আসলে হয় চরটা কিন্তু ডুবে যায়, যে কারণে আসলে পুরো বৃষ্টি দেখাতে পারছি না।
আজকে পূর্ণিমার রাত, আমরা ঠিক পূর্ণিমার রাতে এখানে এসেছি এবং বনের ভিতর কোনো নিস্তব্ধ একটা পরিবেশ, তার উপরে এই যে চাঁদের আলোয় ঝিলমিল করছে নদী, একটি অসাধারণ পরিবেশ পেতে আজকে আমরা এই মান্দারবাড়িয়ায় আসলাম এবং রাত্রিটা আমরা এখানে যাপন করব, কারণ এখানে এই মান্দারবাড়িয়া ফরেস্ট ক্যাম্পটি বন বিভাগের একটি টহল ফাঁড়ি এবং এখানে বন বিভাগের কর্মীরা কিন্তু এখানে অবস্থান করেন, অস্ত্র শস্ত্র রয়েছে, অর্থাৎ এখানে নিরাপত্তা ব্যবস্থা ভালো।
আমরা এই মুহূর্তে রয়েছি মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত।
এই কারণে আমরা মূলত এখানে রাত্রি যাপন করলাম। যাই হোক, আমরা আগামীকাল রওনা দিব Putney Island এর উদ্দেশ্যে, সেখানকার অপার সৌন্দর্য আপনাদের দেখাবো। তো আজকে আমরা এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।